হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো জরুরি প্রয়োজনে পঁয়ত্রিশ বিঘা জমি বিক্রি করা হবে, দেখতে পাচ্ছেন গাজীপুর জেলা শ্রীপুর থানা, তো মাওনা চৌরাস্তা থেকে পাঁচ কিলোমিটার দূরত্ব। তো মাওনা থেকে শ্রীপুর হাইওয়ে রাস্তার সাথে অসম্ভব সুন্দর জমি। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জানতে আমাদের কল করে জানতে পারবেন। অসম্ভব সুন্দর জমি। যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা হচ্ছে বিশ ফিট। যদি আপনার প্রয়োজন পড়ে বিশ ফিট তিরিশ ফিট পর্যন্ত করা যাবে, আরও বেশিও করা যাবে যদি প্রয়োজন পড়ে। প্রয়োজন ক্ষেত্রে আপনাদের যতটুকু রাস্তার প্রয়োজন অবশ্যই এখান থেকে নিতে পারবেন। আর আমি যেখান থেকে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম ওইটা হচ্ছে মাওনা বর্মির হাইওয়ে রাস্তা। তো অসম্ভব সুন্দর একটি জমি, যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জানতে আমাদের কল করে জানতে পারবেন। এবং এই জমিটি যে কোনো ধরনের খামার, রিসোর্ট, বাংলো বাড়ি করার মতন একটি উপযোগী জমি দেখতে পাচ্ছেন। যে কোনো ধরনের, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তো ইন্ডাস্ট্রিজ করার মতন একটি উপযোগী জমি সবচেয়ে বেশি। তো আপনারা সবাই জানেন গাজীপুরে ইন্ডাস্ট্রিজের জন্য সবচেয়ে বিখ্যাত। তো সেক্ষেত্রে আশেপাশে অসংখ্য ফ্যাক্টরি আছে, দেখতে পাচ্ছেন পাশে আরেকটি ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরির বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে আপনার পূর্ব পাশের বাউন্ডারি। তো জমিটাতে আপনার পর্যাপ্ত পরিমাণে আম গাছ এবং কাঁঠাল গাছ এবং লেচু বাগান আছে। তো দেখতে পাচ্ছেন, আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব জমিটা আসলে সম্পূর্ণ, তো দেখতে থাকুন। তো যারা সবসময় অনেকে জিজ্ঞেস করেন ভাই জমিটার দাম কত, তো সেক্ষেত্রে অবশ্যই কষ্ট করে একটু ডিসক্রিপশনে দেখে নেবেন, কারণ প্রতিটা জমির আমি দাম ডিসক্রিপশনে দিয়ে দিই, তো সেক্ষেত্রে অবশ্যই ডিসক্রিপশনে দেখে নেবেন। আর বিস্তারিত যদি জানার থাকে সেক্ষেত্রে আমাকে বিস্তারিত জানতে পারবেন। অনেকে আমাকে বলেন যে ভাই আপনাকে কল করি অনেক টাইমে আপনি রিসিভ করেন না, তো সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদের কাছে দুঃখিত, কারণ অনেক টাইমে আমি ব্যস্ত থাকি। তো আপনারা আমাদের আরও নাম্বার আছে যেগুলো অফিসিয়াল নাম্বার, তো সে নাম্বারে একটু কষ্ট করে আপনারা যোগাযোগ করে নেবেন। সেক্ষেত্রে দেখা গেছে আমি আর যদি আমি ফ্রি থাকি সেক্ষেত্রে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করার আমি চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর জমি, যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জানতে আমাদের কল করে জানতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম সমতল উঁচু জমি। আপনারা সবাই জানেন যে গাজীপুরের বেশিরভাগ মানে শতকরা একশো ভাগে নিরানব্বই ভাগ জমি কিন্তু সম্পূর্ণ উঁচু, তো জানেন। আর বিশেষ করে হচ্ছে জমি, আমি যদি জমিনে কোনো ঝামেলা থাকে সে ঝামেলার জমি অবশ্যই আমি ভিডিওতে আপলোড করি না এবং ঝামেলার জমির মধ্যে আমি কখনো যাই না, তো সেক্ষেত্রে একদম নিষ্কণ্ঠ। তারপরও আপনারা জমি নেবেন সেক্ষেত্রে কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি যে জায়গাটা হাঁটছি এটা হচ্ছে পূর্ব পাশের যে সীমানা, ওই যে বাউন্ডারিটা দেখা যাচ্ছে এটা হচ্ছে পূর্ব পাশের সীমানা বাউন্ডারি। যদি কারো প্রয়োজন পড়ে সেক্ষেত্রে অবশ্যই সরাসরি এসে দেখে নিতে পারবেন, যেহেতু কেননা আপনার একটি ফ্যাক্টরি বা একটি খামার, একটি বাংলো বাড়ি করবেন, সেক্ষেত্রে অবশ্যই দেখে নেবেন। তো বিস্তারিত জানতে আমাদের কল করে জানতে পারবেন। আমাদের অফিসিয়াল নাম্বার আছে, অফিসিয়াল নাম্বারও যোগাযোগ করতে পারবেন। যেহেতু কেননা অনেক টাইমে আমি ব্যস্ত থাকি, সেক্ষেত্রে অফিসে কল করে জেনে নেবেন। এবং আমাদের কাছে অসংখ্য বড় বড় ফ্যাক্টরি কাশপুর থেকে শুরু করে গাজীপুর, ভুলতা এবং আশুলিয়া, ধামরাইয়ে অসংখ্য ফ্যাক্টরি আছে বিক্রি করার মতন। তো সেই ভিডিওগুলো অবশ্যই অনেক ভিডিও পাবলিশ করা হয় না, সেক্ষেত্রে অবশ্যই আমাদের ল্যান্ড অ্যান্ড প্রপার্টি নামে আমাদের একটি ওয়েবসাইট আছে, ওয়েবসাইট দেখে নেবেন। এবং যারা ছোট আকারের প্লট চাচ্ছেন, যে ছোট আকারের প্লট বা বাড়ি বা ছোট আকারের যে জমি চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা একটু কষ্ট করে ল্যান্ড অ্যান্ড প্রপার্টি নামে আমাদের একটি পেজ আছে, তো সেই পেজটি দেখে নেবেন। পেজে অবশ্যই সব ধরনের ছোট আকারের প্লট, বাড়ি পেয়ে যাবেন। তো বিস্তারিত জানতে অবশ্যই কল করে জানাতে পারবেন। আমাদের কাছে গাজীপুর, ধামরাই, আশুলিয়া, ঢাকা, রূপ রূপগঞ্জ এবং নারায়ণগঞ্জ, কাশপুর এবং হচ্ছে ধামরাই, তো এই এরিয়াতে বর্তমানে আমাদের কাছে অসংখ্য জমি আছে। যদি কারো প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমাদের কাছে কোন এরিয়া আপনার জমি লাগবে সেই এরিয়া অনুযায়ী আমাদের কাছে বলতে পারেন, অবশ্যই সে আপনার কাঙ্ক্ষিত জমি আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে পূর্ব পাশের বাউন্ডারি। তো যারা আমাদের কাছ থেকে মসজিদ, মাদ্রাসা, এতিমখানার জন্য যারা জমি ক্রয় করবেন, সেক্ষেত্রে সে জমিতে আমরা কোনো প্রকারের বেনিফিট বা প্রফিট করব না। তো আমরা নিঃস্বার্থ সে জমি আমাদের আপন আমাদের কাছে সে জমি পেয়ে যাবেন এবং সার্বিক সহযোগিতা যদি আমাদের প্রয়োজন পড়ে সেক্ষেত্রেও আমরা অবশ্যই সার্বিক সহযোগিতা সহযোগিতা করব। এবং আমাদের কাছে কোনো যদি মসজিদ, মাদ্রাসা, এতিমখানার জন্য যদি জমি নাও নিয়ে থাকেন, সেক্ষেত্রে যদি আমাদের কোনো হেল্প বা যদি কোনো ধরনের প্রয়োজন পড়ে সেক্ষেত্রেও আমরা অবশ্যই সার্বিক সহযোগিতা করব। এবং প্রবাসী ভাই ও বোনেরা যদি আমাদের কাছে কোনো জমি ক্রয় করেন সেক্ষেত্রে অবশ্যই সর্বোচ্চ সম্মান করা হবে। তো প্রবাসী ভাই ও বোনদের জন্য অসংখ্য ধন্যবাদ। অনেকে আমাকে ফোন দিয়ে জমির কথা বলেন, তো যদি কারো অবশ্যই জমি লাগে সেক্ষেত্রেও আপনাদের এলাকা, আমাদের বাংলাদেশে যারা আছে অবশ্যই এসে জমি দেখাইতে পারবেন বা আপনারা এসেও দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর জমি। তো আমি যেখানটা হাঁটছি তো অবশ্যই ভিডিওতে বলে দিই, এটার জমিনের দক্ষিণ পাশে কিন্তু আরেকটা রাস্তা আছে, তো রাস্তাটা আমি দেখাবো। এটা কিন্তু দক্ষিণ পাশের সীমানা, এই যে যে আমি যেখানটা হাঁটছি এটা কিন্তু দক্ষিণ পাশের সীমানা। তো দেখতে পাচ্ছেন, তো ওই আপনার টিনের যে বেড়াটা দেখা যাচ্ছে ওইটা কিন্তু হচ্ছে আপনার পশ্চিম পাশে সীমানা। এই পাশেও একটা ফ্যাক্টরি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি জমি। তো দেখতে পাচ্ছেন পানি নিষ্কাশনের জন্য অবশ্যই সুব্যবস্থা দেখতে পাচ্ছেন, অবশ্যই নিচু জমি সাইডে আছে, তো চাইলে এখানে পানির নামানোর ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ফ্যাক্টরি হচ্ছে। তো অসম্ভব, এক কথা অসম্ভব একটি সুন্দর জমি। যদি কারোর প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের সহযোগিতা বা আমাদের কল করে জানতে পারবেন। এবং যে কোনো ধরনের জমি আপনার যদি প্রয়োজন পড়ে যে কোনো এরিয়ায় আমাদের কাছে বলতে পারবেন, যে কোনো এরিয়া থেকে আপনাকে জমি আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। এবং আপনারা যদি কেউ জমি ক্রয় করতে থাকেন সেক্ষেত্রেও আমাদের কাছে জানাতে পারবেন, আমাদের কাছে দায়িত্ব দিতে পারবেন, সেক্ষেত্রে আপনার জমি আমরা বিক্রি করার অবশ্যই ব্যবস্থা করে দিব, আমরা সে সহযোগিতা করব, কোনো প্রকার সমস্যা নেই। বা আপনি যদি দাম ধরে আমাকে জমি দেন সেক্ষেত্রেও আমরা দাম ধরে আপনার জমি ক্রয় করে নিব। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি, যদি কারো একদম সমতল। আসলে আমি শ্রীপুরে বেশিরভাগ হলো আপনি শ্রীপুর আর হচ্ছে কাপাসিয়ার ভিতরে অসংখ্য জমি দেখছি আমি। সে জমিগুলো আসলে আমি হৃদয় জোড়ানোর মতন একটি জোড়ানোর মতন জমিগুলি একদম সমতল বাগান করা জমিগুলো। আমিও অনেক জমি কিন্তু আমার কাছে ভিডিও আছে এবং ভিডিও অনেক ইউটিউবেও আছে, তো দেখে নিতে পারবেন। তো বিস্তারিত সামনে আমাদের কালীগঞ্জের অনেক ভিডিও আছে, কালীগঞ্জের এবং ফ্যাক্টরি আছে, তো দেখে নিতে পারবেন। বিস্তারিত জানতে আমাদের কল করে জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন। তো যাদের আমি একটা কথা বলি, সব সময় যারা কিনা যাদের কাছে টাকা আছে অবশ্যই টাকা ব্যাংকে না রেখে অবশ্যই ল্যান্ডের উপরে আপনারা কিনে রাখতে পারেন, জমি কিনে রাখতে পারেন। সেক্ষেত্রে জমি কখনো কাউকে আপনার ফাঁকি দেয় না, যেহেতু কেননা আপনি সব জিনিসের দামে আপ ডাউন করলেও জমি যদি আপনি পাঁচ বছর রেখে দেন সেক্ষেত্রে জমিতে আপনি ভালো একটা প্রফিট পাবেন। আর বিশেষ করে হচ্ছে যে কোনো ব্যবসায় লাভ লস আছে অবশ্যই, কিন্তু জমিতে হান্ড্রেড পার্সেন্ট কোনো লসের কোনো সম্ভাবনা নেই। এটা আপনারা অবশ্যই ভালো করে বুঝে দেখেন যে জমিতে কোনো লস নেই। যদি কারো টাকা থাকে অবশ্যই জমি কিনে রাখতে পারেন এবং যে কোনো ধরনের বাড়ি কিনে রাখতে পারেন, বা আপনার এক কথা হচ্ছে বা স্বর্ণ কিনে রাখতে পারেন। এই দুইটা জিনিসের পৃথিবীর মধ্যে সবচেয়ে এই দুইটা জিনিসের মধ্যে কোনো লস নাই। তাছাড়া আপনি অন্য কোনো যে কোনো বিজনেস করতে যাবেন সেক্ষেত্রে আমার আপনার দেখা গেছে রিস্কের সম্ভাবনা, লাভ যে হবে না তা না, কিন্তু রিস্কও আছে সে বিজনেসে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এই উত্তর উত্তর পাশের যে সীমানা, এটা হচ্ছে উত্তর পাশের সীমানা। আর এই জমিটাও এগুলা নিতে পারবেন। আর আশেপাশে দেখতে পাচ্ছেন আপনি পূর্ব পাশের যে বাউন্ডারি দেখাচ্ছে, আর এই পাশে হলো টিন সেটের যে বাউন্ডারিটা। চাইলে আপনি দক্ষিণ পাশে আরও নিতে পারবেন, দক্ষিণ পাশে একটি পাকা রাস্তা আছে, ওটাও সরকারি। তো যদি কারো প্রয়োজন পড়ে তো সে জমি আপনি ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।